আসি আপনারা ফিনল্যান্ডের বর্তমান অবস্থা, যারা স্টুডেন্ট ভিসা আসতে চান প্লিজ আবারও রিকোয়েস্ট করি, স্টুডেন্ট ভিসা এখন আসবেন না যদি অরিজিনাল স্টুডেন্ট হয়ে না থাকেন। দেখা গেছে অরিজিনাল স্টুডেন্ট এবং খুব বাবার অনেক টাকা আছে, আপনার আব্বার ইনকামে আপনি এখানে লেখাপড়া করবেন, এমন যদি হয় চলে আসেন, আর না হয় স্টুডেন্ট ভিসা ফিনল্যান্ডে আসবেন না প্লিজ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফিনল্যান্ড থেকে। ফিনল্যান্ডে চলে এলাম। আজকে রমজান মাস, আজকে কততম রমজান?
আট।
আট নাম্বার রোজা আজকে। তো মার্চ মাসের সাত তারিখে আজকে। দেখেন মার্চ মাসের সাত তারিখে ফিনল্যান্ডের ওয়েদার সাধারণত কেমন থাকে দেখেন। আজকে কত degree Maria?
Nine degree আট, eight or nine.
Nine degree. তো এখন তো ফ্রি ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে, আমার ওই ছাদে সোলার প্যানেল দেয়া আছে। তো এদিকে এসে দেখো তো কতটুকু ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে। এই যে এখানে ফ্রি ইলেকট্রিসিটি যেহেতু প্রডিউস হচ্ছে, মারিয়া গাড়িটা একটু চার্জ দেই। গাড়িটা এখন চার্জে দিলে ফ্রি ফ্রি চার্জ দিতে পারবো, টাকা লাগবে না। আমাদের আমার এই গাড়ি নিয়ে ভিডিও করছি, সবাই জানেন আপনারা। আমি এটা ইলেকট্রিক গাড়ি, একবার চার্জ দিলে পাঁচশো কিলোমিটার চলে, আর সামারে ছয়শো কিলোমিটার চলে আর কি। তারপরে এখানে আমার আরেকটা গাড়ি আছে, ফ্যামিলি গাড়ি, মারিয়া চালায়। ওই গাড়ি দিয়া আমরা <clears throat> travel করি কোথাও গেলে। আমার উঠানটা দেখাও একটু সবাইকে, যে মার্চ মাসে ওয়েদার ফিনল্যান্ডে কেমন থাকে আসলে। মার্চ মাসে বরফ প্রায় নাই বললেই চলে। দেখেন আপনারা যে এখানে আপনাদেরকে গাছগুলো দেখায়, যে গাছের এই যে গাছও, এদিকে গাছটা দেখাও, এটা এই গাছটা হলো আপনার চেরি ব্লসম, মানে ফুল গাছ। দেখছেন এই যে ইয়াগুলা আসতেছে এখন, ইয়েগুলো আসতেছে এখন, আস্তে আস্তে পাতা দিবে গাছটা। তারপরে এদিকে দেখাও অন্যান্য গাছগুলা। এটা একটা যে এটাও আসতেছে, এখানে পাতা দিবে। শুকায় যায় গাছগুলা, শুকায় যায় উইন্টারে। আবার সামার আসে, এগুলা ফুল গাছ সব সামার আসলে এই দেখো এগুলা পাতা ছাড়বে এখন। এই যে দেখো এখন আস্তে আস্তে লাইভে আসতেছে। হ্যাঁ, তো টেম্পারেচার আস্তে আস্তে বাড়বে আস্তে আস্তে। এদিকে ওই ওইদিকে চলো একটু যাই, কি কি গাছ আছে। এগুলা, এই গাছগুলা তুইয়া বলা হয় ফিনিশ, এগুলা এখন উইন্টারে সামারে সবই হয়। আর এই যে এগুলা পাতা ছাড়বে আস্তে আস্তে, এগুলা পাতা ছাড়বে। আগে সবাই যারা আমার বাড়িটা যখন বানাইছিলাম দেখছিলেন, তখন এই বাড়িটা দেখেন নাই। এই যে আমার নাইবার বাড়ি বানাইছে, আমি ওয়াল দিয়ে নিছি। এই যে দেখো এটা, এই গাছগুলো হলো ইয়া কি বলে
স্ট্রবেরি।
স্ট্রবেরি গাছ, পাতা দিতেছে।
এটা ফুল গাছ, এটা এখন আসবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ফুল গাছ অলরেডি, এই যে এখানে ফুল গাছ লাগাইছিলাম, এই ফুল ইয়া দিচ্ছে দেখেন। এই ফুল গাছটার নামটা ভুলে গেছি আমি, কিনে আনছিলাম। স্ট্রবেরির সাথে আমি ফুল গাছও লাগাই দিছি, দেখছো অলরেডি আসতেছে, দেখছো ওই যে অলরেডি আসতেছে, এই যে আসতেছে অলরেডি।
হুম।
স্ট্রবেরির সাথে ফুল গাছ লাগাই দিছিলাম। আর এদিকে এদিকে অনেক কিছু লাগাবো, যে গোলাপ ফুল, এটা ওইটা গোলাপ ফুল, তারপরে স্ট্রবেরি আছে। আর এখানে আমি বেড বানাইছি, দেখো ওই যে লম্বা করে দেখো, এই যে বেডগুলো বানাইছি। এই সামারে এই বেডে আমি অনেক কিছু লাগাবো, লাউ, কুমড়া, আরও যা যা লাগে লাগানো যায়। হ্যাঁ, ধনিয়া পাতা, লাল শাক, যা যা এই বেড বানাই নিছি। মাটি ফালাবো, মাটি ফালাইয়া দেখো এটাও পাতা দিবে। হ্যাঁ, এটাও ইয়া দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা তোমার পারুনা, কি কয় পারুনাকে ইংলিশে?
পেয়ার।
পেয়ার্স। আপেল গাছটা এখানে, এখানে বেড বানাইছি, বেডে ইয়া দিব, এই যে আপেল গাছ। এখানে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি। আমার লাউয়ের মাচা যারা দেখছেন, লাউয়ের মাচাতে লাউ হবে, লাউয়ের মাচা রেডি আছে, সব কিছু রেডি আছে। এখানে লাউ গাছ লাগাবো, লাউ ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই বেডে ছিল ধনিয়া পাতা, এখানে এবার এবারও ধনিয়া পাতা লাগাবো, দেখা যাক। যে এখানে স্ট্রবেরি গাছগুলা, এটা হলো তোমার black pepper,
berry.
blackberry, sorry blackberry. হ্যাঁ, তো ওই যে আমি এখন আগে আপনারা এই ওয়াল দেখেন নাই, ওয়াল দিয়ে নিছি কারণ নাইবার আছে। তো এখানে এখনো দেখা যায় প্রকৃতি হরিণ দেখছো এবার?
হুম, এই উইন্টারে আসিল।
উইন্টারে কিন্তু হরিণগুলো এখন গেল কোথায়? এখানে হরিণ আছে, আপনারা অনেকেই জানেন।
অনেক সকালে তারা।
আর এখানে আমার এই যে ইয়াগুলো দেখেন, এই যে এটা একটু দেখাই দাও, ও ব্লক করে রাখছে। এটা হলো সার, বায়ো সার। এই যে এটার মাধ্যমে এটার মাধ্যমে আমি যত ওয়েস্ট খাবার আছে এখানে রাখি, রাখলে অটো অটো সার তৈরি হয়। এটা একটু লাগাই দিই, এই সার দিয়ে আমি এখানে ইউজ করব আমার গার্ডেনে। হ্যাঁ, বিশাল বড় বেড লাগানো আছে। এই সামার ইনশাল্লাহ ভালো গার্ডেনিং করবো ইনশাল্লাহ, দেখা যাক। তো আসল কথা এবার আসি, আপনারা ফিনল্যান্ডের বর্তমান অবস্থা, যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চান প্লিজ আবারও রিকোয়েস্ট করি, স্টুডেন্ট বিষয়ে এখন আসবেন না যদি অরিজিনাল স্টুডেন্ট হয়ে না থাকেন। দেখা গেছে অরিজিনাল স্টুডেন্ট এবং খুব বাবার অনেক টাকা আছে, আপনার আব্বার ইনকামে আপনি এখানে লেখাপড়া করবেন, এমন যদি হয় চলে আসেন, আর না হয় স্টুডেন্ট বিষয় ফিনল্যান্ডে আসবেন না প্লিজ, ঠিক আছে? আর এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও বানাইছি, অনেকেই দেখছেন, কিন্তু এটার জন্য আবার কোশ্চেন করবেন যে ভাই অনেকেই বলে আসতে, আপনি মানা করেন। তো অনেকে যারা বলে হয়তো তাদের বিজনেসের কারণে তারা বলে, বিজনেস তাদের বিজনেস তারা বলবেই, কিন্তু রিয়ালিটি ফিনল্যান্ডের বর্তমান অবস্থা খুবই খারাপ। যারা স্টুডেন্ট তারা আসবেন না, কারণ এখানে খুব জবের খুব কম্পিটিশান এখানে। সো জবের যখন কম্পিটিশান হয় তখন কি করে এন্টারপ্রেনাররা, তখন তারা হিসাব করে প্রায়োরিটি দেয় যে ফিনিশ ভাষা জানে তাদের প্রায়োরিটি দেয়, তারপরে ড্রাইভিং লাইসেন্স আছে, আইটিতে তাদের জ্ঞান আছে, এদেরকে প্রায়োরিটি দেয়। আর অনেক বিজনেসও বন্ধ হয়ে গেছে। সব বোঝে শুনে ফিনল্যান্ডে আসবেন স্টুডেন্টরা, এটা আমার একান্ত রিকোয়েস্ট। আসবেন না পারলে এই বছর আসবেন না। ইকোনমির অবস্থা ফিনল্যান্ডের সামনের বছর হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সামনের বছর অথবা পরের বছর, তাও ডিপেন্ড করে ওয়ার্ল্ডের ইকোনমিক্যাল সিচুয়েশনের উপরে। তো আপডেট ফিনল্যান্ড সম্পর্কে আপডেট জানার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি আমার গার্ডেনিং শুরু করলে গার্ডেনিং নিয়ে আরও দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ওই যে ওখানে ঘোড়াগুলা, এটা কৃষকের একটা বাড়ি, এই যে ওখানে ঘোড়া, এখানে তারা থাকে।